চলে আসছি AhsanManzil, এটা হচ্ছে সদরঘাট সংলগ্ন।
প্রথমে কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। টিকিট প্রাইস জনপ্রতি ৪০ টাকা করে।
নবাবী আমলের এই জায়গাটি বেশ সুন্দর এবং ফটোজেনিক। এটা হচ্ছে সেকেন্ড ভবন, এটা এর পূর্বে উন্মুক্ত ছিল না, জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আহসান মঞ্জিলের কোল ঘেঁষেই বুড়িগঙ্গা নদীর তীর, এখান থেকে সম্পূর্ণ নদী দেখা যায়। আহসান মঞ্জিলের দ্বিতীয় তলায় আছি, বের হওয়ার প্রবেশপথ হচ্ছে এখান দিয়ে। সম্পূর্ণ জায়গা ঘুরে নিচ থেকে শুরু করে দেন হচ্ছে আপনারা এখান থেকে এক্সিট নিয়ে নেবেন।